আসসালামু আলাইকুম। আমার আজকের ভিডিওতে আপনাদের জন্য থাকছে লাচ্ছি রেসিপি। এই গরমে এক গ্লাস ঠান্ডা ঠান্ডা লাচ্ছি আপনাকে একদম প্রশান্তি এনে দিতে পারে। আশা করি আমার আজকের রেসিপিটাও আপনাদের অনেক বেশি ভালো লাগে। লাচ্ছি তৈরি করার জন্য প্রথমে একটি ব্লেন্ডারের জারে আমি হাফ কাপ পরিমাণে মিষ্টি দই দিয়ে দিচ্ছি। এই দইটা কিন্তু ঘরে তৈরি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ঠান্ডা দুধ। দুধটা জাল করে ফ্রিজে রেখে ঠান্ডা করে নিয়েছিলাম। হাফ কাপ পরিমাণে দিয়ে দিলাম দুধ। তার মধ্যে দিয়ে দিয়েছি 2 টেবিল চামচ পরিমাণে চিনি, সামান্য পরিমাণে লবণ। এবার কয়েকটা বরফের টুকরো দিয়ে দিব। দিয়ে ব্লেন্ডারের জারটি ভালো করে বন্ধ করে ব্লেন্ড করে নেব। এই লাচ্ছির মধ্যে আপনারা চাইলে কিন্তু মিষ্টি দইয়ের পরিবর্তে টক দই ইউজ করতে পারেন, সেক্ষেত্রে চিনির পরিমাণটা কিছুটা বাড়িয়ে দিতে পারেন। এবার লাচ্ছিটাকে ভালোভাবে ব্লেন্ড করে নিব। আমি এখানে যে পরিমাণে উপকরণগুলো নিয়েছি এই পরিমাণে উপকরণ দিয়ে এক গ্লাস পরিমাণ লাচ্ছি তৈরি হবে। আপনারা কিন্তু সেম মেজারমেন্টে আরও বেশিও লাচ্ছি তৈরি করে নিতে পারেন। আমার লাচ্ছিটা কিন্তু ব্লেন্ড করা হয়ে গিয়েছে। এই তো এটার লুকটা এরকম হয়েছে। এবার আমি একটা গ্লাসে সার্ভ করে নেব। আশা করি আমার আজকের রেসিপিটা আপনাদের অনেক বেশি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। লাচ্ছিটাকে আরও ঠান্ডা ঠান্ডা খাওয়ার জন্য এইখানে আরও কিছু পরিমাণে আইস কিউব অ্যাড করে দিতে পারেন। লাচ্ছি কিন্তু যতটা ঠান্ডা হয় ততটাই খেতে রিফ্রেশিং লাগে। আমার এই রেসিপিটি ফলো করে আপনারাও চাইলে বানিয়ে নিতে পারেন। আজকের ভিডিওটা আমি এইখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।